ও এত কাশি হচ্ছে, ঘুমাতে পারছি না। আমার যেটা রোগ সেটা আমি আজকে তোমাদেরকে বলবো। ঘুমাতে পারছি না, রাত্রেবেলা করে বেশি হয়, প্রচণ্ড বেড়ে যায়। তো যেটা আমার রোগ সেটা হলো আমি দমের কষ্ট, শ্বাসের কষ্ট হয় প্রচণ্ড পরিমাণে, রাত্রেবেলা করে তো প্রচণ্ড বেড়ে যায়। দমের কষ্ট, খুব কষ্ট, খুব কষ্ট হয়। আর খুব কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, পেচ্ছাপ পড়ে যাচ্ছে এত কাশতে কাশতে। তোমরা ভাবতে পারবে না, আমি ভাবছি নাড়ি ভুঁড়ি বেরিয়ে আসবে। আমি কী খাবো, কী করবো বুঝতে পারছি না। আমার শোল মাছ খাওয়া বারণ, কাঁকড়া খাওয়া বারণ, মাছ অনেক রকমের, বোয়াল মাছ, শোল মাছ, সে অনেক কিছু তোমরা ভাবতে পারবে না। নদীর নোনা মাছ যাতে ঠান্ডা, চিংড়ি মাছ, সমস্ত মাছ আমার খাওয়া বারণ। আমাকে নিয়ে যাও। খুব কষ্ট হয়। আমার বর বলে, একটু নিজে সোজা হয়ে দাঁড়া, মনে জোর রাখ, কিছু হবে না, বাঁচতে হবে তোকে, বাঁচতে হবে, না বাঁচলে কী করে হবে? একটা বাচ্চা আছে, এটা খা ওটা খা, নিয়ে এসে দেয় অনেক কষ্ট করে। আর আমি বাঁচতে চাই বলে দেখো এই নাকের একটা কি বানিয়েছি, এটাও বানালাম শখ করে অনেক, কিন্তু বাঁচতে পারছি না শান্তিতে।